হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা কোথায় গেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা গিয়েছিলাম সরস মেলা। আমাদের বাড়ি থেকে তোমার হাট হেঁটে যেতে লাগে ধরো বারো তেরো মিনিট, আর গাড়ি দিয়ে যেতে দু তিন এক দু মিনিট দু তিন। তো এই যে দেখো দুই হাজার পঁচিশের এই যে এটা গেট, তো আমরা এটাতে যাচ্ছি। তো এটাতে কি কি আমি সেরকম ভালো করে তুলতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল আর মেয়ে ছিল সাথে। তো আমরা গিয়েছিলাম লাস্টের শেষের দিনে। তো শেষের দিনে বুঝতেই পারছো অনেক মানুষ, এটা অনেক দিন ধরে হচ্ছিলো, আমার মনে হয় পনেরো দিন ধরে হচ্ছিলো। এটা সরস মেলাটা পনেরো দিনের মতন হয়। তারপরে এটা শেষ হলে তার কয়েকদিন পরে শুরু হয়ে যায় বাণিজ্য মেলা। বাণিজ্য মেলাতে আরও অনেক দোকানপাট উঠে, অন্য অন্য রাজ্যেতে আসে, দেশ থেকে আসে। তো এগুলো হলো বেশিরভাগ উপজাতিরা হাতের কাজ, মানে হাতে যত বাঁশ বেতের মানে যত কাজ ওরা এখানে মানে আনে, তারপরে এটা বিক্রি করে। তো সেটাই। আর বেশিরভাগ হলো ওদের খাওয়া দাওয়া, ওদের যে উপজাতির যে খাওয়া দাওয়া মানে এগুলো বেশিরভাগ। তারপরে মেলা মানেই তো খাওয়া দাওয়া বেশিরভাগ, তো এইটাই। তো এইটা দেখো এখানে আছে ফটো তোলার জন্য জায়গা করে দিয়েছে। এখানে একটা অনেক বড় পোল আছে। তো এটা সরস মেলাতে পুরোটাকে সাজানো হয় না, তো অল্প একটুখানি সাজানো হয়। আর বাণিজ্য মেলাতে পুরোটাকে সাজানো হয়, এটা তখন আরও সুন্দর। পরে আরেকদিন একটা মেলাতে গেলে ভিডিও নিয়ে আসবো। তো ফাঁকে ফাঁকে আমিও মাঝে মধ্যে ভিডিও করে নিচ্ছি। তো আমার বরকে বলছি আমাকে একটু একটু ভিডিও করে দাও, তো দিচ্ছে। তো আর আমার বরের সাথে একটু একটু ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তো বেশি একটা পছন্দ করে না, বাট আমার সাথে করে নিয়েছে অল্প অল্প। তো এই যে দেখো এটা হলো আমাদের ত্রিপুরার যে মায়ের ত্রিপুরেশ্বরী মন্দির আছে, কালী মায়ের মন্দির, এটাকে এটা দরজাটা করেছে। তো ওই যে দেখো হাতের বাঁশ বেতের জিনিস দেখতে পাচ্ছ এখানে। তারপরে উপজাতিদের তৈরি অনেক ধরনের খাবার। তো আমরা সব কিছু তুলতে পারিনি মোবাইলে, তো যতটুকু পেরেছি এতটুকু করেছি। তো বাকি আমরা মেয়ে কি কিনবে, তারপর মেয়েকে জিজ্ঞাসা করা হচ্ছিলো, বলেছে ওই যে কালারিং বলগুলো কিনবে। তারপরে ও বেলুন যে ফুলানো হয় ফু দিয়ে, বেলুন না সরি, ফু দিয়ে যে, তারপরে কি কিনলো, তারপর একটা আরও দুইটা খেলনা কিনলো। তারপরে আবার চলে এলাম কীর্তনে। এখানে দেখো হরিনাম হচ্ছিলো। তো ওইটাও শেষের দিন ছিল, ওইটাও মেলার শেষের দিন ছিল। তো আমরা আগে যাইনি, তো ঠান্ডা ঠান্ডা সেজন্য যাওয়া হয়নি। তো আমরা গেলাম লাস্টের দিনে, সেজন্য অনেক ভিড়, আমরা ভালো করে বসতেও পারিনি, দেখতেও পারিনি। তো ঘুরলাম, কিছু খাবার টাবার খেলাম। তারপরে যে আমি ফাঁকে ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে মেলাতে গিয়ে কী করলাম না করলাম। ভালো করে আমি দোকানপাট তুলতেও পারিনি, সরি, সেজন্য আমি দুঃখিত। তো কেমন লাগলো আজকেরটা এতটুকুই। তো সবাই ভালো থেকো, সাপোর্ট করো, পাশে থেকো তোমরা।